আপনি কি পার্ট টাইম জব খুঁজছেন? আপনি কি চান প্রতিদিন 600 টাকা ইনকাম করতে, তাও আবার কোনো রকম ইনভেস্টমেন্ট বা কোনো হিডেন চার্জ ছাড়াই? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি এক্সাম ইনভিজিলেটরের জব, যেখান থেকে আপনারা এক্সট্রা কোনো স্কিল ছাড়াই প্রতিদিন 600 টাকা অবধি ইনকাম করতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক। মন দিয়ে পুরো ভিডিওটা লাস্ট অবধি দেখতে হবে। অ্যান্ড আপনি যদি আমার চ্যানেলের নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে ডেসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে অবশ্যই ভুলবেন না। ওখান থেকে আপনারা বাকি সব রকম কাজের ডিটেলস সবার ফার্স্টে পেয়ে যাবেন। তো আমি শিল্পী রয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি এক্সাম ইনভিজিলেটরের জব, যেখান থেকে আপনারা উইদাউট ইনভেস্টমেন্টে ঘরে বসে প্রতিদিন 600 টাকা অবধি ইনকাম করতে পারবেন। তো আমি অলরেডি আপনাদেরকে বলেই দিয়েছি যে এটা উইদাউট ইনভেস্টমেন্ট জব এবং এখানে কোনো হিডেন চার্জ নেই বা কোনো রকম ফিস লাগবে না। এবার এই কাজটা করতে গেলে কিছু ক্রাইটেরিয়া তো আপনাকে ফলো করতেই হবে, যার মধ্যে একটা হলো গ্র্যাজুয়েশন ম্যান্ডেটরি। মানে এই কাজটা যারা করতে চান তাদেরকে অবশ্যই গ্র্যাজুয়েট হতে হবে, কারণ বুঝতেই পারছেন এখানে যে কাজটা আছে সেটা হলো পরীক্ষার হলে গিয়ে আপনাকে গার্ড দিতে হবে। মানে বিভিন্ন রকম সরকারি চাকরির যে পরীক্ষাগুলো হয় সেই পরীক্ষার হলে গিয়ে আপনাকে গার্ড দিতে হবে। যেমন ধরুন WBCS, CGL, রেলের জব, পুলিশের জব, এই টাইপের যে গভর্নমেন্ট জবগুলো হয় সেই গভর্নমেন্ট জবের পরীক্ষার হলে গিয়ে আপনাকে জাস্ট গার্ড দিতে হবে। এটাই হলো আপনার কাজ। আর এর জন্য আপনি পাবেন 600 টাকা করে। সো বুঝতেই পারছেন এটা একটা গভর্নমেন্ট জবের পরীক্ষার হলে গিয়ে আপনাকে গার্ড দিতে হবে, তো এখানে অবভিয়াসলি আপনাকে এডুকেটেড তো হতেই হবে। সো এই কাজটা করার জন্য গ্র্যাজুয়েশন ম্যান্ডেটরি, মানে আপনি যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট না করেন তাহলে এই কাজটা করতে পারবেন না। এবার এই কাজটা করার জন্য অলরেডি আমি অনেকবার বলেই দিয়েছি যে 600 টাকা করে আপনারা ডেলি পেয়ে যাবেন। এই যে কাজটা আছে এই কাজটার জন্য কবে কবে আপনার কাজটা হবে বা এই কাজের টাইমিং কি আছে, তো এখানে যে কাজটা আছে এই কাজটা হলো আপনার শনিবার বা রবিবার হবে। এবার প্রত্যেক শনিবার বা রবিবার হবে কিনা সেটা আপনাকে ওইভাবে এক্ষুনি কনফার্ম করে বলা যাবে না। আপনি যখন এখানে কনফার্ম করবেন যে আপনি কাজটা করতে চান তখন কোন শনিবার বা কোন রবিবার আপনাকে ডিউটিতে যেতে হবে সেটা আপনাকে আগে থেকে ইনফর্ম করে দেওয়া হবে। এবার এখানে ডিউটির টাইম কটা থেকে কটা অবধি থাকবে? ডিউটির টাইম মোটামুটি কোনো কোনো দিন এটা হতে পারে যে 8টা থেকে, কোনো কোনো দিন হতে পারে 7টা থেকে, মানে যত তাড়াতাড়ি স্টার্ট হবে তত তাড়াতাড়ি আপনার শেষ হবে। মোটামুটি 9 ঘন্টা মতো আপনাকে এখানে থাকতে হবে। আবার তাড়াতাড়ি স্টার্ট হলে তাড়াতাড়ি যেমন শেষ হবে তেমন লেটে যদি স্টার্ট হয় তেমন তাড়াতাড়ি ওখানে শেষ হবে। মানে বুঝতেই পারছেন এখানে তো শিফটের ব্যাপার থাকে, তো যার যে শিফটে থাকবে, বাট মোটামুটি এরম নয় যে রাত্রিবেলা হবে, কারণ কোনো জবের পরীক্ষায় রাত্রিবেলা হয় না। সো তাই নিয়ে কোনো টেনশন নেই। মোটামুটি 8টা থেকে স্টার্ট হবে আর মোটামুটি 6টার দিকে আপনার ছুটি হবে বা তার আগে, এরকম টাইপের টাইমিং এখানে থাকবে। সব ডিটেলস আপনাকে যখন আপনি কাজ করতে ইন্টারেস্টেড হবেন তখন আপনাকে সব রকম ইনফরমেশন প্রোভাইড করা হবে, ঠিক আছে? সো এখানে কাজ হবে হলো আপনার শনিবার রবিবার। তবে একটা জিনিস, এখানে কিন্তু আপনার রেগুলারিটি মেনটেন করতে হবে। লাইক আমি এই সপ্তাহে কাজ করব, পরের সপ্তাহে করব না, এমন করলে হবে না। ফার্স্ট অফ অল এখানে প্রত্যেক সপ্তাহে কাজ তো হবে না, কিন্তু যখনই হবে সেটা কন্টিনিউ আপনাকে করতে হবে। উইদাউট ইনফরমেশন বা ওরকম গ্যাপ দিয়ে দিয়ে করলে কিন্তু হবে না। এবার এই যে কাজটা আছে, এই কাজটার লোকেশন কোথায় বা আপনার যে পরীক্ষার হলে ডিউটিটা পড়বে সেটা কোথায় পড়বে বা কোন লোকেশনে? সো এই কাজটা আপনার কলকাতাতেই হবে, মানে পরীক্ষার হলে যে গার্ডগুলো পড়বে সেই হলগুলো মোটামুটি সব কলকাতাতেই হবে। মোটামুটি তাও আমি একটা অ্যাড্রেস বলে দিচ্ছি। এখানে মোস্ট অফ the time যেখানে গার্ড দিতে যেতে হয় সেটা হলো আপনার Webel IT Taratala, Bishnu solution, Elgin road, Camac street. Okay, most of the time যারা এর আগে যারা কাজ করছে অলরেডি এই কাজটা, তাদের এই লোকেশনেই আপনার পরীক্ষার মানে হলগুলো পড়েছে, মানে ওখানে গিয়ে গার্ড দিতে হচ্ছে। ওকে, আবারও বলে দিচ্ছি, Webel IT Taratala, Bishnu solution, Elgin road, Camac street. আরও একবার বলে দিচ্ছি, Webel IT Taratala, Bishnu solution, Elgin road, Camac street. মানে এর আগে যারা কাজ করছে তাদের এই জায়গাগুলোতেই পড়েছে। ওকে, সো মোটামুটি এই লোকেশনের কাছাকাছি যারা আছেন তারাই আমাকে মেসেজ করবেন, কারণ তাদের জন্য সুবিধা হবে, যেহেতু অনেক দূর থেকে তো ডেলি আসা বা যাওয়াটা পসিবল না। এবার এই কাজটা মেল ফিমেল মানে ছেলে মেয়ে সবাই করতে পারবেন, বাট ক্রাইটেরিয়া একটাই, আপনার গ্রাজুয়েশন কমপ্লিট থাকতে হবে, মানে গ্রাজুয়েট হলে তবেই তারা কাজটা করতে পারবে, আদারওয়াইজ করতে পারবে না। এবার এখানে আরেকটা কোশ্চেন থাকে, সেটা হলো আমি যে কাজটা করছি এই কাজের পেমেন্ট আমি কবে পাবো? আপনি এই মাসে যে কাজটা করছেন সেটা পরের মাসের ফার্স্ট উইকের মধ্যে এখানে পেমেন্ট পেয়ে যাবেন। এখানে পেমেন্ট নিয়ে কোনো প্রবলেম নেই, ওটা আপনি 100% পেয়ে যাবেন, কারণ বুঝতেই পারছেন এটা একটা গভর্নমেন্ট রিলেটেড জব, মানে পার্মানেন্ট তো নয়, বাট যতদিন আপনি কাজ করবেন তার পেমেন্ট আপনি প্রপার পেয়ে যাবেন। তো যারা এই কাজটা করতে ইন্টারেস্টেড তারা ডেসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে ওখান থেকে আমাকে পার্সোনালি মেসেজ করবেন, আমি আপনাদেরকে বাকি সব রকম ডিটেলস প্রোভাইড করে দেবো। বাট অবশ্যই আগে পুরো ভিডিওটা দেখে কিছু একটা বেসিক আইডিয়া নিয়ে নেবেন যে ক্রাইটেরিয়াগুলো আমি বলেছি। লাইক কেউ যদি ওয়েস্ট বেঙ্গলের বাইরে থাকে, সে যদি এখন বলে যে আমি কাজটা করবো, সেটা তো পসিবল না, কারণ এখানে যে পরীক্ষার হলগুলো থাকবে বা যে লোকেশন থাকবে সেটা অলরেডি কলকাতা, আমি বলেই দিয়েছি। এবার আবার কেউ যদি হয় যে সে গ্রাজুয়েশন কমপ্লিটই করেনি, সে যদি বলে আমি কাজ করতে চাই, তো সেটা তো পসিবল না। তো যারা কাজ করতে ইন্টারেস্টেড ফার্স্ট অফ অল আগে তারা ডিটেলসগুলো দেখে নেবেন, দেন আমাকে ডেসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপে পিং করবেন, আমি আপনাদেরকে বাকি সব রকম ডিটেলস প্রোভাইড করে দেবো। তো আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানালে খুশি হব। আরও এই টাইপের ভিডিও পেতে ডেসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করবেন। সবাই সঙ্গে থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।